ব্যালনের লিস্টে বড় পরিবর্তন, একসাথে আলোচনা হচ্ছে ডেম্বেলে, লামিন, pedri আর রাফিনহাকে নিয়ে। কিন্তু এখন পর্যন্ত কে এগিয়ে? চ্যাম্পিয়ন্স লীগ বা ঘরোয়া লীগ জিতে গেলে রাফিনহা লামিনদের অবস্থান কেমন হবে সব জানবো আজ। একটা সময় মেসি ও রোনালদোর ইউরোপ বিদায়ের পর ভাবা হতো এবার হয়তো ব্যালনের রেষারেষিটা কমে যাবে। ভক্তদের এমন ভাবনা মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই সিজনের মোহাম্মদ সালাহ, রাফিনিয়া, লামিন ও ডেম্বেলেরা। শুরুতে মোহাম্মদ সালাহকে ব্যালনের যোগ্য দাবিদার ভাবা হলেও দিন যত এগিয়েছে এই ম্যারাথনে যোগ দিয়েছে লামিন ইয়ামাল, রাফিনিয়া ও pedri. তবে এবার ব্যালনের চ্যাম্পিয়ন্স লীগ থেকে বিদায়ের ঘণ্টা বাজার পর ব্যালনের রেসেও আসতে পারে বড় পরিবর্তন। অনেকেই ভাবছেন শেষ মুহূর্তে এসে ওসমান ডেম্বেলে, lautaro martinez কিংবা জিয়ানলুইজি ডোনারুমার মতো খেলোয়াড়রা বাড়িয়ে দিতে পারেন ব্যালনের উত্তেজনা। ব্যালন ডিওরের জন্য প্রথম থেকে সবচেয়ে বেশি যোগ্য প্রার্থী ছিলেন মিশর ও লিভারপুলের ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। এই মৌসুমে 36 গোল ও 24 অ্যাসিস্টের সাথে জিতেছেন প্রিমিয়ার লিগ। তবে চ্যাম্পিয়ন্স লীগ দ্বিতীয় রাউন্ডে বিদায় ও কারাবাও কাপ ফাইনালে নিষ্প্রভ থাকা তার ব্যালন জেতার সম্ভাবনায় বড় ধাক্কা দিয়েছে। একইভাবে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে হেরে ব্যালনের দৌড় থেকে কিছুটা পিছিয়ে গেলেন লামিন, রাফিনহা, pedri ও লেভানডস্কিরাও। বার্সার এ চার খেলোয়াড় সিজনের শুরু থেকেই ফর্মের তুঙ্গে ছিলেন। মেসি, নেইমারদের চ্যাম্পিয়ন্স লিগের এক আসরে করা গোলের রেকর্ড ভেঙেছেন রাফিনিয়া। চলতি মৌসুমে করেছেন 37 গোল ও 25 অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগের 14 ম্যাচে অবদান রেখেছেন 22 গোলের। জিতেছেন কোপা দেল রে ও সুপার কোপা। বার্সার আক্রমণ ভাগে সবচেয়ে প্রভাবশালী ছিলেন এই ব্রাজিলিয়ান। চ্যাম্পিয়ন্স লিগের শেষ চার থেকে বিদায় নেয়ার ম্যাচেও করেছেন এক গোল। লালিগা জেতার একেবারেই কাছাকাছি barcelona. এতটা রঙিন মৌসুম কাটানোর পরেও রাফিনিয়া ব্যালন থেকে বঞ্চিত হতে পারেন শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে না পারার কারণে। এইভাবে পিছিয়ে পড়েছেন pedri ও লামিন ইয়ামালও। মাত্র 17 বছর বয়সে লামিন বার্সার হয়ে যেসব কীর্তি গড়েছেন তা ইতিহাসে অমর হয়ে থাকবে আজীবন। মেসি যেখানে বয়স 18 হবার আগে বার্সার হয়ে করেছিলেন মাত্র এক গোল, সেখানে লামিন 18 এর আগে ম্যাচ খেলেছেন 100-র বেশি। গোল অ্যাসিস্টের ট্যালিটাও চোখে পড়ার মতো। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার কোচ ইনজাঘি শুধু লামিনকে আটকাতেই ব্যবহার করেছেন 3 ডিফেন্ডার। অন্যদিকে pedri সবার চেয়ে আলাদা। মৌসুমে মাত্র 6 গোল ও 8 অ্যাসিস্ট, জিতেছেন কোপা দেল রে ও সুপার কোপা। সম্ভাবনা রয়েছে লা লিগা জেতার। পরিসংখ্যান তেমন কিছু না বললেও pedri মাঠে যেভাবে খেলেছেন অনেকেই তাকে এখন বিশ্বের সেরা মিডফিল্ডার ভাবছে। কথায় আছে, নদীর একুল ভাঙলে অন্য কূলে চর জাগে। ব্যালনের রেসটাও কিছুটা এমন। লামিন রাফিনিয়াদের পিছিয়ে পড়ার বিপরীতে ব্যালন রেসে এগিয়ে এসেছেন ওসমান ডেম্বেলে ও lautaro martinez. ওসমান ডেম্বেলে তার ক্যারিয়ারের সোনালি সময়ে আছেন। বার্সার ইনজুরি ও হাসপাতালের সাথে যুদ্ধ করতে করতে হঠাৎই পাড়ি জমান নিজের দেশের ক্লাবে। পিএসজিতে গিয়েই যেন নিজেকে খুঁজে পেলেন ডেম্বেলে। 2024-25 মৌসুমে নামের পাশে 35 গোল ও 12 অ্যাসিস্ট, জিতেছেন লিগ ওয়ান ও ট্রফি দে চ্যাম্পিয়ন। ট্রেবল জেতার জন্য ডেম্বেলের সামনে কেবল ইন্টার মিলান, আর সে ম্যাচে যদি পারফরমেন্স ধরে রাখতে পারেন তাহলে সম্ভাবনা রয়েছে ব্যালন নামক সোনার হরিণটি জিতে নেয়ার। একইভাবে পিএসজি জয় করতে পারলে 13 বছর পর চ্যাম্পিয়ন্স লীগ শিরোপা জিতবে ইন্টার মিলান, আর তাতেই লাউতারো মার্টিনেজের ব্যালন জেতার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। 2024-25 মৌসুমে মার্টিনেজের ট্যালিতে 25 গোল ও 8 অ্যাসিস্ট। মৌসুমের শেষে সিরিয়াতে ইন্টার কিছুটা পথ হারালেও লাউতারো নিজে ইনজুরি থেকে ফিরে এসে দলের চ্যাম্পিয়ন্স লীগ ফাইনালে পৌঁছানোর পথে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। শিরোপা জিততে পারলে তার ব্যক্তিগত মৌসুম আরও রঙিন হতে পারে। তাছাড়া এই রেসে নতুন করে যোগ দিয়েছেন পিএসজির ইতালিয়ান গোলকিপার জিয়ানলুইজি ডোনারুমা। 1963 সালে লেভ ইয়াসিনের পর গোলকিপার হিসেবে ব্যালনের লিস্টে সেভাবে আসতে পারেনি আর কোনো গোলকিপার। তবে PSG goalkeeper Gianluigi Donnarumma শেষ মুহূর্তের চ্যাম্পিয়ন্স লীগে যেভাবে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, এই ফর্মটা সিজনের শেষ অবধি ধরে রাখতে পারলে সম্ভাবনা রয়েছে রাফিনিয়া সালাহদের পেছনে ফেলে এগিয়ে যাওয়ার। 2024-25 মৌসুমে নিয়েছেন 12 ক্লিনশিট, দলের জন্য জিতেছেন লিগ ওয়ান ও ট্রফি দে চ্যাম্পিয়ন। কি মনে হয়, চ্যাম্পিয়ন্স লীগের তিক্ত হারের পরেও সালাহ, রাফিনিয়া কিংবা লামিন ব্যালনের প্রতিযোগিতায় এগিয়ে থাকবে, নাকি ডেম্বেলে, লাউতারো কিংবা ডোনারুম্মা শেষ পর্যন্ত অঘটন ঘটাবে?